এলাম।
হ্যালো,
वहीं जाएगा रे, कहीं और जाने का मन नहीं कर रहा है।
नहीं नहीं, और ज्यादा बजट नहीं है।
ইসে কি বলে, যেটা হচ্ছে সেটা এতদিন ধরে একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কোথাও সেরকম বেরোনো হচ্ছিল না। তা আজকে হঠাৎ করে প্ল্যান হলো ভাই আমি ওদের সবাই মিলে যে একটু বাইরে গিয়ে কিছু খেয়ে আসি। তো সেরকম কিছু হাইফাই খাবার নয়, নর্মালি খাবার, রুটি তরকা এগুলোই, বাট একটু বাইরের পরিবেশে বেরোনোর জন্য, কারণ বহুদিন হয়ে গেছে বল ভাই।
অনেক অনেক দিন হয়ে গেল, ছ মাস প্রায়,
হ্যাঁ, আমরা নর্মালি কতদিন হয়েছে বেরোই না?
সিক্স মান্থ আফটার ডিসেম্বর এখন বেরোলাম,
হ্যাঁ, ডিসেম্বরের পরে আমরা সেইভাবে আর বেরোইনি, মানে সেরকম ভাবে আমাদের বেরোনো হয়নি যে একটু মানে চা খেতে, আমাদের যেটা আগে হতো বল, চা খেতে যাওয়া এগুলো, সেগুলোও হয়নি যে চা খেতে যাওয়া বা কিছু।
সেটা হচ্ছে না।
আমরা বেরিয়েছি মানে সবাই শুধু একটাই কারণ, হসপিটাল গেছি, এছাড়া আমরা বেরোইনি। সেটা সবাই, মানে আমি, তুই, আউদেশ, রিতেশ সবাই কোথায় যাচ্ছি না হসপিটাল। তো এইভাবেই চলছিল। সেই কারণের জন্য আজকে ঠিক করা হলো যে না, অন্তত এই সিচুয়েশনটা থেকে এবার একটু ব্রেক দিতে হবে, না ব্রেক দিলে পরে ব্যাপারটা একঘেয়ে লাগছে। তো সেই কারণের জন্য বেরালাম। এখন যাচ্ছি আমরা মাইকেলনগর ধাবার ওখানে খাওয়া দাওয়া করতে। আর এখানে একজন ব্যক্তি এই যে এক মনে যে দেখুন এই যে দেখেই যাচ্ছে সব, মানে আর আমার ক্যামেরা ওদিকে ঘুরছে না, যাই হোক সে খেলা দেখতে ব্যস্ত। আমরা সবাই মানে গল্প করতে করতে যাচ্ছি আর সে খেলা দেখতে ব্যস্ত। আহ যাই হোক, তো চলো আহ মাইকেলনগর পৌঁছে তারপরে তোমাদের সাথে বাকিটা আবার শেয়ার করছি।
फोर दो
कितना ओवर हुआ?
আমরা রাতের দিকে বেরোনোর পরেও দেখছি রাস্তায়
आठ नौ ओवर हुआ।
नौ ओवर हुआ।
বেশ ভালোই জ্যাম রয়েছে।
ठीक है, दस तो ऊपर तो जा ही गया।
আর
हाँ,
एक सौ बीस रन तो बन ही गया था लास्ट।
শুনতে পাচ্ছেন সাইডে খেলা নিয়ে আলোচনা চলছে সমানে ফুলদমে।
कौन कौन खेला? बटलर है कि आउट हो गया? ए
वाशिंगटन है,
তো যাই হোক,
बटलर तो है ही नहीं, चला गया है तो।
वाशिंगटन है और सुदर्शन है।
আর এদিকে জ্যাম সমস্ত কিছু ঠেলে আমরা বেরিয়ে আসলাম। মোটামুটি বিরাটি ক্রস করে আমরা প্রায় চলে এসেছি মাইকেলনগর ধাবার কাছে। তো এবার মানে সার্ভিস রোডটা দিয়ে আমরা যাচ্ছি আর কি। তো মাইকেলনগর ধাবায় পৌঁছে দেন তারপরে আপনাদেরকে আবার শেয়ার করছি ভিডিওটা। পৌঁছে গেছি মাইকেলনগর ধাবার এখানে। ভাই গেছে হাত ধুতে, আউদেশও তাই, আমি বসে আছি এখানে। আর অলরেডি খাবারের অর্ডারও দেওয়া হয়ে গেছে, এসেও গেছে, দেখতেই পাচ্ছ। তো আমরা অর্ডার দিয়েছিলাম, যেটা বলছিলাম সিম্পল খাবার খাবো, এগ তড়কা আর বাটার তন্দুরি রুটি। মানে বাটার তন্দুরিতে দেখতে পাচ্ছ বাটারটা এত পরিমাণে ওরা মেশায়, প্রচন্ড পরিমাণে, একদম পুরো চকচকে করে বাটারটা মেশানো থাকে, খুব ভালো লাগে আর কি। আর তরকাটা সত্যি কথা বলতে আমি তরকা অন্য কোথাও খাই না, একমাত্র এখানকারই এক তরকাটা খাই, কারণ এটার এখানকার এক তরকাটা খুব সুন্দর টেস্ট হয়, মানে যেটা বলা যায় লাজবাব। যাই হোক, খাওয়া শুরু। এইবার যেটা হলো, খাওয়া দাওয়ার পর প্ল্যান হলো একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার। আর কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া যেটা হবে সেটা হবে একটুখানি অন্য স্টাইলে, মানে ওর মধ্যে একটুখানি চাট মশলা দিয়ে। এই যে চাট মশলা দিয়ে ভাই মানে বিবেক অলরেডি বানাতে শুরু করে দিয়েছে। চাট মশলা দেওয়ার পর কোল্ড ড্রিঙ্কসের যে ঝাঁঝটা ওঠে ওটা দারুণ লাগে। ও প্রথম যেটা বানাচ্ছে সেটা হচ্ছে আমার জন্য। আর আর একজন অ্যাজ ইউজুয়াল খেলা দেখছে।
তো এই যে মানে খাচ্ছি, নাকের মধ্যে ঝাঁঝ লাগছে, যাই হোক মানে আমি বলতে পারছি না সেইভাবে যা হচ্ছিল, নাকের মধ্যে যেভাবে ঝাঁঝটা যাচ্ছে, কিন্তু খুবই ভালো লাগছে খেতে। সেই
क्योंकि एक बार पांच छक्के मारे हुए हैं ना, तो लगता है कि हो सकता है।
আচ্ছা, গাড়ি খাড়া করে খেলা দেখা হচ্ছে এখানে।
मुश्किल है, नामुमकिन नहीं। एक सौ निन्यानवे तो बन चुके हैं, आखिरी वो डालेगा।
এইভাবে কে খেলা দেখে? এই যে এইখানে চলছে খেলা, পুরোটা ভালোভাবে আসছে না, যাই হোক।
रिचर्ड ग्लीसन किसकी तरफ जाएंगे? ये वो अपॉइंटमेंट बुक करनी है एक जून की। पहुंच चुके ऑलरेडी पंजाब किंग्स क्वालिफायर टू के लिए, गुजरात टाइटंस या
फाइनल का भी तीन क्यों की चार को है?
এই যে এই দুজন গাড়ি দাঁড় করিয়ে দিয়ে খেলা দেখছে।
मुंबई इंडियंस।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন গাড়ির মধ্যে বসে আছি। গাড়িতে বসে হচ্ছে কি না খেলা দেখা, এই যে দেখালাম আমি তোমাদেরকে, গাড়িতে বসে খেলা দেখা হচ্ছে। খেলা দেখার পর তারপর এখান থেকে আমরা বেরোবো। মানে আমাদের এইরকম ভাবেই হতো আগে আড্ডাগুলো, বাট লাস্ট হয়নি বল, বহুত দিন, অনেক দিন হয়ে গেছে হয়নি। এখন দেখা যাক, আর চেষ্টা করা হচ্ছে আবার আগের ফর্মে ফিরতে। তো হবে, আস্তে আস্তে ফর্মে ফিরতে হবে, সেটাই। তা খাবার কেমন লাগলো রে?
খাওয়া ভালো ছিল।
হ্যাঁ
অনেকদিন পরে খেতে আসলাম, অনেক ভালো খাওয়া হলো।
হ্যাঁ, অনেকদিন পরে খেতে এসেছি, ভালো লাগছে বেশ, সেটাই।
मैं हमको भी दे दे भाई।
খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন যাচ্ছি বাড়ি। তো হয়ে গেল আজকের মতো আমাদের খাওয়া দাওয়া, আড্ডা সবকিছু। এবার এখন বাড়ি চলো। এখনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।